এই ইসরায়েলি পণ্য বয়কট যদি আমরা করি, এটাও যুদ্ধের শামিল হবে। আজ আমরা চিন্তা করি দুইশো কোটি মুসলমানের উপস্থিতি এই পৃথিবী, আমরা চাই যে আমাদেরকে আবাবিল এসে সাহায্য করুক। তখন কিন্তু মুসলমান পৃথিবীতে দুইশো কোটি ছিল না, তখন মুসলমানদের সংখ্যা অত্যন্ত কম ছিল। আব্রাহার বাহিনী যখন হস্তিদের নিয়ে কাবা শরীফ ভাঙার জন্য গিয়েছিল, তখন আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব তিনি আসমানের দিকে দুই হাত তুলে বলছিল, হে কাবার মালিক, কাবার মালিক তো আপনি, আপনি আপনার কাবাকে হেফাজত করেন। ক্রিয়া আদায় করি সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলমান, দিন প্রিয়, ইসলাম প্রিয়, ধর্মবান মুসলমান ভাই ও বন্ধুরা, আসলে আমি কি কথা বলবো, আমার কলিজাতে রক্তক্ষরণ হচ্ছে। আমরা বর্তমান সময়ে আমরা কত সুন্দর খাওয়া দাওয়া করতেছি, ঘুমাচ্ছি, দৈনন্দিন কাজে আমরা ব্যস্ত আছি। অফিসে যার অফিস সে অফিস করতেছে, যে চাকুরি করে সে চাকুরিতে যাচ্ছে। এই একই সময়ে আমাদের মুসলমান ভাইরা ফিলিস্তিনিতে না পারতেছে ঘুমাইতে, না পারতেছে খাইতে, না পারতেছে তার তাদের নিজেদের মাথা গোজার একটু ঠাই, যেখানে তারা মাথা গুজতেছে চিকিৎসাধীন, যেখানে হচ্ছে চিকিৎসা হচ্ছে, ওই জায়গায় ইসরায়েলি বোমা হামলা তারা আক্রমণ করতেছে। এমন একটা সময়ে আমরা এই পৃথিবীর দুইশো কোটি মুসলমান ঘুমিয়ে আছি। এটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমাদেরকে জবাবদিহিতা দিতে হবে। এজন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালের আগে আপনারা পৃথিবীর মানচিত্রে একটু চেয়ে দেখেন, উনিশশো পঁয়তাল্লিশ সনের আগে ইসরায়েল নামে কোনো দেশ ছিল না, ইসরায়েল নামে কোনো দেশই ছিল না। ইসরায়েলরা, ব্রিটিশরা ইসরায়েলদেরকে সন্ত্রাসী বলে ডাকতো। ইসরায়েলরা তাদের নিজস্ব শক্তি প্রয়োগ করে ফিলিস্তিনদেরকে তারা তাড়িয়ে দিয়েছিল এবং তাদের জায়গা দখল করে তারা এখন পর্যন্ত টিকে আছে। ফিলিস্তিনরা যখনই তাদের নিজের জায়গা তাদের কাছ থেকে ফিরিয়ে আনার জন্য বলতেছে, তখনই তাদের সাথে যুদ্ধ করতেছে, তাদেরকে জঙ্গি বলা হচ্ছে। এজন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা উদাত্ত কণ্ঠে বলতে চাই, এই সময়ে আমরা ফিলিস্তিনদের পক্ষ নিতে হবে। আমরা আমাদের জায়গা থেকে কিভাবে যুদ্ধে সামিল হতে পারবো? আমরা ইসরায়েল ইসরায়েলদের যত সব পণ্য আছে প্রত্যেকটি পণ্য আমাদেরকে বর্জন করতে হবে। আমরা নিজের জায়গা থেকে বর্জন করব। আমাদের বাজারে, আমাদের রাস্তায়, আমাদের পাড়ায়, মহল্লায় আমাদের ভাই বোনদেরকে বলতে হবে কোনটা ইসরায়েলি পণ্য। এই ইসরায়েলি পণ্য বয়কট যদি আমরা করি, এটাও যুদ্ধের সামিল হবে।
এজন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজ আমরা চিন্তা করি দুইশো কোটি মুসলমানের উপস্থিতি এই পৃথিবী, আমরা চাই যে আমাদেরকে আবাবিল এসে সাহায্য করুক। তখন কিন্তু মুসলমান পৃথিবীতে দুইশো কোটি ছিল না, তখন মুসলমানদের সংখ্যা অত্যন্ত কম ছিল। আব্রাহার বাহিনী যখন হস্তিদের নিয়ে কাবা শরীফ ভাঙার জন্য গিয়েছিল, তখন আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব তিনি আসমানের দিকে দুই হাত তুলে বলছিল, হে কাবার মালিক, কাবার মালিক তো আপনি, আপনি আপনার কাবাকে হেফাজত করেন। এই কথা বলে আব্দুল মুত্তালিব আব্রাহারকে বলে, হে আব্রাহার, আপনার কাছে আমার কিছু কথা আছে। তখন আব্রাহার সম্মানের সহিত আব্দুল মুত্তালিবের কথা শুনছে। তিনি বলছে, বলেন, আপনার কথাগুলো বলেন। তিনি তখন বলছে যে আপনার আব্রাহার বাহিনীর যত লোকজন আছে, এই লোকগুলো আমার গরু, মহিষ, ছাগল এগুলো তারা যেখানে পায় তারা ধ্বংস করে, জবাই করে খায়, এগুলো থেকে তাদেরকে বিরত হতে বলবেন। আব্রাহার তখন বলল, আমি তো ভাবছি তুমি আমার কাছে এই আবেদন করবা যে কাবা শরীফ যেন না ভাঙে, কিন্তু তুমি তোমার গরু মহিষ যাতে ক্ষতি না করি এই আবেদন করলা। তখন আব্দুল মুত্তালিব তিনি বললেন, আমি তো গরু মহিষের মালিক, এজন্য গরু মহিষের হেফাজতের জন্য আমি আপনাকে বললাম, আর ওই কাবার মালিক তো আল্লাহ, কাবা হেফাজতের কথা আমি আব্দুল মুত্তালিবের বলতে হবে না, কাবার হেফাজত আল্লাহ তাআলাই করবে। তখন মুসল মুসলমানের সংখ্যা ছিল অত্যন্ত কম, এজন্য আল্লাহ আসমান থেকে আবাবিল নামক পাখি পাঠিয়ে কাবাকে হেফাজত করছে। আমরা এখন দুইশো কোটি মুসলমান পৃথিবীতে উপস্থিত থাকাকালীন ফিলিস্তিনের উপর যে বর্বর হামলা চলতেছে, এখন যদি আমরা সেই আবাবিলের অপেক্ষা করি, আল্লাহর কাছে আবাবিল চাই, তাহলে যদি আবাবিল আসে, সর্বপ্রথম মুসলমানের উপর আবাবিল কি করবে? ধ্বংস করবে। মুসলমানের উপর আবাবিল সকল ধরনের প্রতিশোধ নিবে। এজন্য আমি উদাত্ত কণ্ঠে বলতে চাই, আমরা সকলেই যার যার স্থান থেকে আমরা প্রতিবাদ করব। আমরা যদি এতটুকু না করতে পারি, অন্তত আমরা আমাদের শেষ হাতিয়ার, মুসলমানদের শেষ হাতিয়ার হচ্ছে দোয়া। আমরা এখান থেকে দোয়া করবো আল্লাহ তাআলা যেন ফিলিস্তিনের সকল মা বোন, শিশু, সন্তান সকলের উপর রহমত বর্ষিত করে। কারণ আমি একটা উদাহরণ মাঝে মাঝে দিয়ে থাকি, একটা জমিনে তিন চারটা গরু জমিনের ফসল খাচ্ছে, হঠাৎ করে জমিনের মালিক এসে একটা গরুর উপর ব্যাত প্রয়োগ করলো। যে গরুকে ব্যাত প্রয়োগ করলো ওই গরু দৌড় মারলো, সাথে সাথে আর যে তিন চারটা গরু ছিল তারাও দৌড় মারলো। গরুকে জিজ্ঞাসা করা হলো গরুর ভাষায় যে তোমার উপর তো শাস্তি আসে নাই, তোমাকে তো আঘাত করা হয় নাই, তুমি কেন দৌড় মারলা? গরু তার ভাষায় বলে যে আমি জানি আমার স্বজাতি ভাইয়ের উপর যেরকম আক্রমণ করা হয়েছে, আমি যদি এই অবস্থাতেই থাকি এরপরের শাস্তিটা আমার উপর হবে। এজন্য মুসলমান আমরা বলতে চাই, আজকে ফিলিস্তিনের মুসলমানদের উপর আক্রমণ করা হচ্ছে, আমরা যদি এখনো বাংলার জমিনে ঘুমাই, ঘুমন্ত শিশুর মতো ঘুমিয়ে থাকি, জাগ্রত না হই, এমন একটা সময় আসবে ফিলিস্তিনের উপর যেরকম আক্রমণ হচ্ছে এরকম আক্রমণ আমাদের উপরও হবে, তখন আমাদের সহযোগিতা করার কোনো মানুষ থাকবে না। এজন্য আমি বলতে চাই, আমরা সকলেই সকলের স্থান থেকে ইমানি দায়িত্ব হিসাবে আমরা ইসরায়েলের বিপক্ষে অবস্থান নেব, তাদেরকে তারা যাতে ধ্বংস হয় সে কাজকর্ম, সে আলোচনা, সে পরামর্শ আমরা জায়গায় জায়গায় মসজিদে, রাস্তাঘাটে, চাষটালে সব জায়গায় এই সম্পর্কে আলোচনা করব এবং ইসরায়েলকে রুখে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ইমানি দায়িত্বর উপর থেকে অটল থেকে ইসরায়েলকে রুখে দেওয়ার তৌফিক দান করুক। সকলেই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।